কিছু মুসলমান ভাই আছে, ভাবছে যে মৌলভী সাহেবেরা বলেছে যে আপনি যেটা জানেন সেটা লোককে জানিয়ে দেন। এইবার এই কথাকে সামনে রেখে কিছু ছেলে যা জানে তাই লোককে জানিয়ে দিচ্ছে। শফিকের একটা ভিডিও, খুব খারাপ ভিডিও ভাইরাল হয়েছে। সে ভিডিওটাকে মানুষ শেয়ার করতে করতে সারা বিশ্বের মানুষকে দেখার সুযোগ করে দিচ্ছে। ওরা ভাবছে এটা নিয়ে কি করছি। নবী সাহেব বলেছে যে আপনি যা জানেন তা জানিয়ে দেন, আপনি যা বোঝেন তা লোককে বুঝিয়ে দেন। এটা মানুষ এটাই ভাবছে যে নবী সাহেব বলেছে বলে আমরা এই যেটুকু জানি, যেটুকু জানা আছে, যেটুকু দেখা আছে, সেটা লোককেও দেখার সুযোগ করে দিই নাকি? অন্যায়। যাক বন্ধুরা, আমি একটু রোমান্টিক ভাবে কথাটা বললাম, মাইন্ডে নেবেন না। আসলে কি জানেন, শফিক যতটা অপরাধী, এই কাজ করার পরে যতটা অপরাধী, সমাজের কাছে যা অপরাধী তার থেকে বেশি অপরাধী আল্লাহ তাআলার কাছে। সে এই অপরাধ করেছে গোপনীয়ভাবে, আল্লাহকে ছাপিয়ে আর করতে পারবে না, মানুষকে ছাপিয়ে সে এই অপরাধটা করেছে, সে অন্যায় করেছে, সে তার গুনাহ করেছে। এবার আপনারা করছেন কি, সে ভিডিওটাকে মানুষের কাছে ছড়িয়ে দিয়ে, মানুষের কাছে শেয়ার করে আরো মানুষকে দেখার সুযোগ করে দিচ্ছেন। সে যতটা অপরাধ করেছে তার থেকে আপনারা বেশি অপরাধ করছেন এই ভিডিওটা শেয়ার করাতে। আর আপনারা তার এই খারাপ অশ্লীল ভিডিও, ওর বলে না, যে কোনো মানুষের এরকম যদি গোপনীয় কাজ করে থাকে, সে নিশ্চয় আল্লাহর কাছে অপরাধী, সমাজের কাছে অপরাধী। কিন্তু এটাও তো জানেন যে আপনি যে গুনাহটা করেছেন, যে পাপটা করেছেন গোপনীয়, সেটা যে কোনো সময় আল্লাহ তাআলা ক্ষমা করতে পারে, যদি সে ক্ষমা চায় ক্ষমা করতে পারে। কিন্তু তার থেকে আপনারা আমরা বেশি অপরাধী হয়ে যাব যদি ওই খারাপ জিনিস, খারাপ কথা, মানুষের গুজব, মানুষকেও একটা খারাপ করেছে সেটাকে শেয়ার করা, এটা আরো অপরাধ। সেখান থেকে বিরত থাকুন আর এইরকম খারাপ ভিডিও শেয়ার করা বন্ধ করুন। আপনাদের উচিত হবে তার জন্য দোয়া করা, সে যেন খারাপ পথ থেকে সরে আসে এবং আল্লাহ তাআলা যেন তাকে ভালো পথে আসার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।